বন্ধুরা, কেমন ছিল Shakib khan এর Taandob সিনেমার গান লিচুর বাগানে? এই গানটি আসলে কেমন ছিল?
জানি না।
মূলত এই গানটি তৈরি করা হয়েছে সকল শ্রেণীর লোকদের জন্য। এই গানটার প্রত্যেকটা লাইন শুনে আপনারা গানটির মূল বিষয় উপভোগ করতে পারবেন।
দিল পিহিরিতের বেড়া লিচুর বাগানে।
এই গানে Shakib khan কে জাস্ট ওয়াও লাগছে।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
অন্যরা যেখানে Sabila nur কে দেখছে, সেখানে আমি Shakib khan এর দিকেই তাকিয়ে আছি।
কে দিল পিহিরিতে।
তিনি এই গানে যেই পারফরমেন্স দেখিয়েছে সত্যি প্রশংসা করার মতো।
হ্যাঁ।
আর এখানে তার মজার কিছু ডান্স স্টেপ দেখা গেছে, যেগুলো তিনি একদম পারফেক্টভাবে করে দেখিয়েছেন।
শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন দিয়া মন।
আর এই প্রথমবার আমি Sabila nur কে এত সুন্দর দেখলাম এবং এই গানে দুজনকে একসাথে খুব সুন্দর লাগছিল।
দেয়াল দিলেও তাতে কি যায় আসে।
Taandob সিনেমার একটি অসাধারণ ক্লাসিক্যাল সং। প্রথমবারের মতো শাকিব এবং সাবিলার অসাধারণ পারফরমেন্স দেখিয়েছেন। আর গানের লিরিকের কথা কি বলবো ভাই, পুরাই ফাটাফাটি হয়েছে।
ফুল আর সুরে হইয়া গেল কানাকানি, মন লেনদেন হইল সাক্ষী আসমান জমিন পানি।
এই গানটিতে কণ্ঠ দিয়েছেন Pritom hasan এবং xefer. তাদের গানের সুর এবং রিদম ভালো লাগার মতোই ছিল।
শুধু তোমারই সুবাসে।
এছাড়াও গানের কথাগুলো অন্যান্য গানের তুলনায় একটু ব্যতিক্রম।
শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন দিয়া মন।
গানটি কেমন ছিল এটি ইতিমধ্যে সাকিবিয়ানরা প্রমাণ করেছে। গানটি প্রকাশ পাওয়ার পরই তুমুল জনপ্রিয়তা পেয়েছে। কিন্তু সবকিছু ঠিক থাকলেও একটি জায়গায় দর্শক থমকে গেছেন। সবাই ভেবেছিল লাগে উড়াদুরা এবং চাঁদ মামার মতো কিছু একটা আসবে। তখনই দর্শকরা এমন একটি গান দেখে থমকে গেছেন। দর্শকরা বলছেন এটি কোক স্টুডিওর ভাইব দিচ্ছে।
কে দিল পিহিরিতের বেড়া।
এমন গান দর্শকরা আশা করেনি। তবে ব্যক্তিগতভাবে যদি আমি বলি তাহলে বলবো এই গানটি আমার কাছে ভালোই লেগেছে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
কারণ লাগে উড়াদুরা এবং চাঁদ মামার মতো গান তো আমরা আগেও শুনেছি, এবার একটু অন্যরকম গান শুনতে পারলাম।
আরে
হয়তো সিনেমাতেও একটি চমক আমরা দেখতে পারি, কারণ Shakib khan এর প্রত্যেকটি সিনেমায় এমন কিছু না কিছু চমক থাকে যেগুলো আমরা পরবর্তীতে সিনেমায় দেখতে পাই।
কেন?
আমার মনে হচ্ছে তেমনই একটা চমক নিয়ে আসছে Taandob.
আপনার বুদ্ধি ভালো।
ব্যক্তিগতভাবে আমার কাছে তো গানটি ভালোই লেগেছে। তো বন্ধুরা, গানটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।